বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর আমি আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আজকে সুপার সানডে। তা আমি চলে এসেছি আজকে গড়িয়াহাট। যেহেতু এখন ঈদ আসছে আর চৈত্র মাসের সেল, তা আমি লেটেস্ট কালেকশন কিছু তোমাদের দেখাবো গড়িয়াহাটের। কিছু টপ, কিছু কুর্তি, কিছু শাড়িরও কালেকশন থাকবে আর চুড়িদার সেটস থাকবে। তো তোমরা ভিডিওটা পুরো দেখবে আর কিছু ইয়াররিংস আমি দেখিয়ে দেবো। আর তোমরা ভিডিওটা পুরো দেখবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তা চলো সব দেখাবো, ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখতে থাকো। আর দেখো চৈত্র মাসের কী কী সেল লেগেছে সব দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? তাহলে চলো। তোমরা দেখতে পাচ্ছ আমি গড়িয়াহাটের মোড়ের মাথায় দাঁড়িয়ে আছি। আর তোমরা কিভাবে আসবে একটু বলে দিই তোমাদের। তোমরা যদি মেট্রো করে আসো তাহলে তোমরা রাসবিহারী মেট্রো নামবে, আর মেট্রো দিয়ে নামলে অটো দিয়ে তোমরা এই মোড়ে নামবে, ঠিক আছে? তোমরা এদিক দিয়ে আসবে, অথবা তোমরা গড়িয়াহাট মার্কেট হয়ে আসতে হবে। আর তোমরা যদি বালিগঞ্জ হয়ে আসো নিউ টাউন বা বারাসাত দিয়ে, তাহলে তোমাদের বালিগঞ্জ স্টেশন হয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ওভারব্রিজ। আর তোমরা যদি ট্রেনে করে আসতে চাও তাহলে তোমাদের নিয়ারেস্ট স্টেশন পড়বে বালিগঞ্জ, ঠিক আছে? আর ওখান দিয়ে তোমরা অটো করেও আসতে পারো, নইলে হেঁটে 10 মিনিট চলে আসতে পারো, ঠিক আছে? এবার আমি যাব ওই পারে, ওই পার দিয়ে কিছু টপের কালেকশন তোমাদের দেখাবো। তো চলো ওই পারে যাই। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ এটা গড়িয়াহাট ব্রিজ যেখানে শেষ হচ্ছে, ওই মাথা দিয়ে আমি টপের কিছু কালেকশন দেখাচ্ছি তোমাদের। অথবা এখানে দেখো লেখা আছে আঁচল শাড়ি, ঠিক আছে? এই শপটা থেকে আমি কিছু টপের কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা এখান দিয়ে টপের ভালো ভালো কালেকশন দেখতে পারবে। তো চলো এখান দিয়ে স্টার্ট করছি।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করছি এই হোয়াইট কালারের টপের কালেকশন থেকে। তা দেখতেই পারছো এখানে বিভিন্ন রকমের হোয়াইট টপের কালেকশন ছিল। যারা হোয়াইট টপ পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু খুব ভালো ভালো ডিজাইনে হোয়াইট টপ ছিল। ফুল স্লিভলেস, হাফ হাতা, আর প্রাইস মাত্র 150 টাকা। আর খুব ভালো ডিজাইনে ছিল। তোমরা এটা কিন্তু জিন্সের সাথে ভালো ক্যারি করতে পারো। তা দেখতেই পারছো হোয়াইট টপের কত দারুণ দারুণ কালেকশন। আমার তো সবকটা টপই ভালো লাগছিল হোয়াইটের উপর। তারপর এখানে দেখতে পারছো কিছু টপের কালেকশন ছিল 100 টাকা, 100 টাকা করে। আর এটা তোমরা জিন্সের সাথে অথবা লেগিংস প্লাজোর সাথেও পরতে পারো। তা এগুলো গরমে পরলে কিন্তু খুব কমফর্ট আছে। এগুলো খুব ভালো ছিল, কালারও খুব দারুণ দারুণ কালার ছিল। তো এই টপগুলো তোমরা একটু ট্রাই করতে পারো।
দেখতেই পারছো খুব ভালো ভালো কালারের টপ ছিল। তারপর এখানে দেখতেই পারছো বিভিন্ন রকমের টপ, শর্টস, ফুল, যেটা তোমাদের পছন্দ।
हम लोग बनाएंगे तो कस्टमर आएगा दुकान में।
আর তাছাড়া এখানে কিছু ক্রপ টপেরও কালেকশন ছিল, তো আমি কিছু তোমাদের ক্রপ টপ দেখিয়ে দিই। এই ক্রপ টপের কালেকশনগুলো খুব ভালো ছিল। তো যারা ক্রপ টপ পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু ভালো দারুণ ডিজাইনের ক্রপ টপ ছিল এখানে দেখতে পাচ্ছ, 100 টাকা করে। তা আমার ক্রপ টপের কালেকশনগুলো খুব ভালো লেগেছে। তা যারা ক্রপ টপ পরতে চাও এখানে চলে আসো, ঠিক আছে। আর এই টপটা দেখো, এই টপটা আমার খুব ভালো লাগছিল। তা খুব ভালো ভালো ডিজাইনের টপ চলে এসছে গড়িয়াহাটে। আর তারপর দেখতে পারছো এখানে ফুল ড্রেস, হাফ ড্রেস 300, 400, 500 প্রাইসে আছে। তাছাড়া তোমরা একটু বার্গেনিং করো। আর তারপর এখানে জিন্সের জামার খুব ভালো ভালো কালেকশন ছিল, লং শর্টস। আর দেখতেই পারছো খুব ভালো ভালো ডিজাইনের ফ্রক ছিল এখানে, লং শর্ট সবই রকমের। অনেক ভালো ভালো ডিজাইনের এখানে ড্রেস দেখতে পারবে তোমরা লংয়ে, আর ডিসকাউন্টও ছিল। তারপর এখানে দেখো সুতির কিছু কুর্তি ছিল, শর্টস, লং। তা যারা এখন যেহেতু এখন গরম পড়ছে, তা সুতির তোমরা টপগুলো এখানে ট্রাই করতে পারো। তা যারা শর্টস পরতে চাও জিন্সের ওপরে শর্টস, লং সব রকমের কুর্তি এখানে পেয়ে যাবে। আর তারপর আমার নজর পড়লো একটু চাদরের ওপর। এই চাদরটা দেখো, মানে দোকানদার দেখাচ্ছিল, এই চাদরটার ডিজাইন খুব ভালো ছিল। তাছাড়া এখানে দেখতেই পারছো সেটস ছিল চাদরের, খুব দারুণ দারুণ সেট ছিল, 500, 600, 1000-এর মধ্যে। তা তোমরা একটু বার্গেনিং করো, কিন্তু চাদরের কালেকশনগুলো খুব ভালো ছিল। তা তোমরা চাদরও কিনতে পারো এখানে।
বন্ধুরা আমরা এদিকের কালেকশন দেখে নিয়েছি, এবার হচ্ছে আমরা যাব রাস্তার ওই পারে, অথবা যেদিকে বিড়লা মন্দির যাচ্ছে রাস্তাটা, ওই পার দিয়ে কিছু কালেকশন তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? তা ভালো ভালো কালেকশন আছে, তোমরাও চলে আসো গড়িয়াহাটে, ঠিক আছে? তাহলে চলো আরও দেখাই তোমাদের কালেকশন।
তা আমি এই পারে ভিডিওটা শুরু করলাম কিছু ব্যাগের কালেকশন থেকে। দেখতেই পাচ্ছ লেডিসের খুব ভালো ভালো ব্যাগের কালেকশন চলে এসছে, long hand purse, short purse, সব রকমের ব্যাগের কালেকশন ছিল। আর দাম তো এনারা অনেকই বলছিল, তা তোমরা একটু দাম দর করে কেনো। তা ব্যাগেরও ভালো ভালো কালেকশন আছে। তা আমার খুব ভালো লাগছিল ব্যাগের ডিজাইনগুলো। আর তারপর দেখো এখানে চুড়িদার সেটস ছিল, যেহেতু এখন ঈদ আসছে বলে, তা তোমরা এই সেটসগুলো ট্রাই করতে পারো। তা দেখতেই পাচ্ছ এই হলুদ চুড়িদারটা আমার খুব ভালো লাগছিল স্লিভলেসের মধ্যে। আর তাছাড়া এখানে দেখতে পাচ্ছ কটনের উপরে আর স্লিভলেস খুব ভালো ভালো ডিজাইনের কুর্তি ছিল, চিকেন কারি, এই হোয়াইট সেটসটাও ভালো লাগছিল। তা খুব ভালো ভালো ডিজাইনের কুর্তি আছে।
আর তারপর ভেতরেও কিছু কুর্তির কালেকশন ছিল। আর এই বাইরে এই প্যান্টগুলো ছিল, তোমরা গরমে এখন এই প্যান্টগুলো ট্রাই করতে পারো ঘরে। তা চুড়িদারের সেটসগুলো কিন্তু দারুণ দারুণ এখন আছে গড়িয়াহাটে। তা সেটসগুলো যাদের এখন ঈদ আসছে, ফেস্টিভ্যাল আসছে, তারা এখানে ট্রাই করতে পারো একবার। তারপর এখানে দেখতেই পাচ্ছ দোকান, লাইনের পর লাইন সব কুর্তির দোকান। তোমরা একটু কনফিউশন থাকবে যে মানে তোমরা কোনটা নেবে না নেবে। তা খুব ভালো ভালো দারুণের সেটস এখানে আছে, ঠিক আছে। তা একটু বার্গেনিং করো, তা দাম তো অনেক আছে, 1000 2000, একটু বার্গেনিং করে কেনার চেষ্টা করো। তারপর এখানে দেখতে পাচ্ছ কিছু ওড়নার কালেকশন ছিল। আর তাছাড়া যারা মানে স্কার্ট পরতে ভালোবাসো, এখানে দেখতেই পাচ্ছ হোয়াইট কালারের লং স্কার্ট ছিল। তো তোমরা ক্রপ টপ বা কুর্তির সাথে এটা ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কুর্তির কিন্তু কালেকশন শেষ নেই, মানে খুব খুব প্রচুর মাত্রায় এখন কুর্তির কালেকশন এসেছে গড়িয়াহাটে। তা যেহেতু যারা কলেজ অফিস মানে যারা যাও তাদের জন্য কিন্তু খুব দারুণ দারুণ কালেকশন এখন চলে এসেছে গড়িয়াহাট। আর তারপর দেখো আমার নজর পড়লো এই সেটসগুলোর ওপরে। এটা একটু মানে নতুন রকমের ডিজাইন দেখলাম, মানে ধুতি রকমের প্যান্ট, তাছাড়া অনেক রকমের ডিজাইনের কুর্তি আর প্যান্টের সেট ছিল, স্লিভলেস কুর্তি শর্টসের মধ্যে। আমার এই সেটসগুলো খুব ভালো লাগছিল, তা তোমরা একবার ট্রাই করতে পারো নতুন ডিজাইনে। দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের কুর্তির কালেকশন আছে। আর এই হাফ হাতাগুলো কুর্তি খুব ভালো লাগছিল। তাছাড়া কটনের সেটসও ছিল কিছু। দেখতে পাচ্ছ 150-র মধ্যে খুব ভালো ভালো স্লিভলেস কুর্তি ছিল। তাছাড়া এখানেও দেখছো ওপরে খুব ভালো ভালো কুর্তির কালেকশন। আর তারপর গরমে তোমরা নাইট ড্রেসও ট্রাই করতে পারো। এখানে দেখছো প্লাজো 150 টাকা করে প্লাজো ঘরে পরার জন্যে। তারপর নাইট ড্রেসের সেটস ছিল, তারপর নাইটিরও কিছু কালেকশন ছিল। দেখতে পাচ্ছ নাইটির কিছু কালেকশন আছে, খুব ভালো ভালো কালেকশন ছিল নাইটির। তারপর একটু ব্লাউজের কালেকশন তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছ অনেক রকমের ডিজাইনের ব্লাউজ, কিন্তু তোমরা ব্লাউজেও কনফিউশন হয়ে যাবে যে কোন রকমের মানে নেবো কি নেবো না। মানে দাম তো 500 600 1000 অনেক দাম আছে। তাছাড়া তোমরা একটু বার্গেনিং করে নিও। আর এটা দেখতেই পাচ্ছ অনেক রকম ডিজাইনের ব্লাউজ পেয়ে যাবে। গামছা বা শাড়ি যেটা যারা পরো ওরও মানে ওর ওপরেও ব্লাউজ পেয়ে যাবে এখানে।
তারপর একটু শাড়ির কালেকশন তোমাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু প্রচুর মাত্রায় ডিজাইনের শাড়ি চলে এসছে, 1000, 2000, 5000 যেই রেঞ্জে তোমরা নিতে চাও। শাড়িতেও একটু বার্গেনিং করো। আর দেখতেই পাচ্ছ শাড়ির কালেকশন খুব ভালো চলে এসছে। চৈত্র মাসে সেলে কিন্তু দারুণ দারুণ শাড়ির কালেকশন চলে এসছে। আর দেখতেই পাচ্ছ কত রকমের ডিজাইনের শাড়ির কালেকশন, বয়স্কদের জন্য, ইয়াংদের জন্য যারা নিতে চাও, এগুলো দেখো বয়স্কদের জন্য অনেক ভালো ভালো কালেকশনের শাড়ি ছিল। তাঁত জর্জেট সব ওপরেই দেখতে পাচ্ছ এখানে। এই শাড়িগুলো দেখো 500 টাকার মধ্যে খুব ভালো ভালো শাড়ির কালেকশন ছিল গরমে পরার জন্যে। আর তারপর এখানে দেখতে পাচ্ছ বেনারসি, তাঁত, অনেক রকমের শাড়ির কালেকশন ছিল। এটা দেখতে পাচ্ছ হলুদ কালারের উপর লাল সুতো দিয়ে কাজ করা এই শাড়িটা খুব ভালো লাগছিল। তারপর দেখো এদিকে বেনারসি শাড়ি দেখাচ্ছিল, এগুলো 4000 5000 টাকা রেঞ্জে ছিল। তারপর এদিকে দেখো লাল হলুদে এই শাড়িটাও ভালো লাগছিল। শাড়িও খুব ভালো ভালো দারুণ চলে এসেছে গড়িয়াহাটে, তো তোমরা একবার শাড়িও ট্রাই করতে পারো গড়িয়াহাটে, যারা শাড়ি পরতে ভালোবাসো। তাছাড়া এই দেখো এই হলুদ শাড়িটাও খুব ভালো লাগছিল। এখানে দেখতে পাচ্ছ শাড়িরও খুব ভালো ভালো কালেকশন আছে, অনেক মাত্রায় শাড়ি এখানে দেখতে পারবে তোমরা। তোমরা শাড়িতেও কনফিউশন থাকবে কিন্তু, তা তোমরা একটু দেখে শুনে নিও। আর এই দাদাদের ব্যবহার খুব ভালো ছিল, তা তোমরা একবার ট্রাই করো এখানে।
বন্ধুরা দেখতেই পারছো, যেহেতু এখন বেশি দিন নেই, তা ভালো ভালো কালেকশন চলে এসছে। আর পয়লা বৈশাখের আমাদের 15-20 দিন বাকি আছে, তো তোমরা দেরি না করে চলে আসো গড়িয়াহাট। খুব ভালো ভালো সেটস পাবে, চুড়িদার, কুর্তি, সবই দারুণ দারুণ কালেকশন আছে, ঠিক আছে? তা চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তাহলে আবার একটা অন্য ব্লগে দেখা হবে, তোমরা ভালো থেকো, ঠিক আছে? বাই।